আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Grade Beam Engineering Consultancy YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমি আজকে এসেছি মাত্র 1505 স্কোয়ার ফিটের ভিতর আকর্ষণীয় একটি ডুপ্লেক্স বাড়ি নিয়ে। যে ডুপ্লেক্স বাড়িতে আমাদের স্পাইরাল স্টেয়ার বা আমাদের যে গোল সিঁড়ি বা রাউন্ড সিঁড়ি বলা হয় যেটা, সেটা ব্যবহার করা হয়েছে। এবং এই বাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন 4টি বেডরুম, এর সাথে পেয়ে যাচ্ছেন 2টি অ্যাটাচ, একটা কমন, একটা কিচেন এবং ড্রয়িং ডাইনিংয়ের আলাদা ব্যবস্থা। আমি যদি আপনাদের প্ল্যানের মাধ্যমে এগুলো সবগুলো মেজারমেন্টগুলো দেখাতে চাই, তাহলে আমরা ফার্স্টে এন্ট্রি দিয়ে ভিতরে ঢুকে সর্বপ্রথম পেয়ে যাবো আমাদের একটি ড্রয়িং রুম। সেই ড্রয়িং রুমের পরিমাপটা হচ্ছে আমাদের 11 ফিট বাই 14 ফিট 6 ইঞ্চি এবং ড্রয়িং রুমের দুই পাশে আমাদের দুটি বেডরুম রয়েছে। আমরা যদি ডান পাশের বেডরুমে আসি, সেই বেডরুমের পরিমাপটা হচ্ছে আমাদের 11 ফিট বাই 14 ফিট এবং এর সাথে আমাদের একটি বেলকনি রয়েছে। সেই বেলকনির পরিমাপটা হচ্ছে আমাদের 8 ফিট বাই 3 ফিট। আমরা যদি বাম দিকের রুমটিতে প্রবেশ করি, তাহলে সেটার পরিমাপটা হচ্ছে আমাদের 11 ফিট 4 ইঞ্চি বাই 14 ফিট এবং এর সাথেও আমাদের একটি বেলকনি রয়েছে, সেটির পরিমাপটি হচ্ছে আমাদের 8 ফিট বাই 3 ফিট। ড্রয়িং রুম থেকে যদি আমরা একটু সামনের দিকে যাই, তাহলে আমরা পেয়ে যাবো একটি ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটা আমাদের অনেক বড় রাখা হয়েছে। ডাইনিং স্পেসের পরিমাপটা হচ্ছে আমাদের 20 ফিট বাই 10 ফিট এবং ডাইনিং স্পেসের ঠিক সামনের দিকে আমাদের একটি সিঁড়ি রয়েছে, যেটি আমাদের বাড়ির মেইন আকর্ষণ। সেই সিঁড়ির পরিমাপটি আমাদের 11 ফিট বাই 14 ফিট এবং সিঁড়ির দুই পাশে আমাদের দুটি বেডরুম রাখা আছে। আমাদের ডান পাশে বেডরুম আসতে সেই বেডরুমের পরিমাপটা হচ্ছে আমাদের 11 ফিট বাই 14 ফিট এবং বাম দিকের রুমটি হচ্ছে আমাদের 11 ফিট 4 ইঞ্চি বাই 13 ফিট 6 ইঞ্চি এবং এর দুটি বেডরুমের সাথে আমাদের দুটি অ্যাটাচড বাথ রয়েছে। সেই বাথের পরিমাপটি হচ্ছে 7 ফিট বাই 4 ফিট এবং আরেকটি পরিমাপটি হচ্ছে 6.5 ফিট বাই 4.5 ফিট। এবং ডাইনিংয়ের ঠিক সামনে আমরা পেয়ে যাবো হচ্ছে কিচেন। কিচেনের পরিমাপটি হচ্ছে আমাদের 8 ফিট বাই 6 ফিট 8 ইঞ্চি এবং কিচেনের ঠিক অপোজিটে আমরা পেয়ে যাবো হচ্ছে আমাদের কমন বাথরুম, যেটি পরিমাপটি হচ্ছে 7 ফিট 6 ইঞ্চি বাই 5 ফিট। এই বাড়িটি করতে আপনার একদিকে জায়গার পরিমাপ লাগবে 35 ফিট এবং আরেকদিকে জায়গার পরিমাপ লাগবে 43 ফিট। আপনার বাড়ির জায়গাটি যদি এরকম হয়ে থাকে বা আপনার বাড়ির জায়গা একদিকে যেরকমই হোক না কেন, আমাদের দ্বারা ড্রয়িং করাতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন আমাদের দ্বারা করে নিতে পারেন।